কনকনে ঠান্ডা, ঘন কুয়াশায় জবথব পথচারী ও শিশুরা। জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শ্রমজীবী ও নিম্ন আয়ের মানুষ আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। পশুদের গায়ে জড়ানো হচ্ছে বস্তা। হাড় কাঁপানো কনকনে ঠান্ডা, হিমেল হাওয়া ও ঘন কুয়াশায় কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। শ্রমজীবী ও ছিন্নমূল সহ নিম্ন আয়ের মানুষেরা পড়েছে চরম
চারদিকে ঠান্ডা, অতিরিক্ত শীত, এ কোনো রকমই করা যাচ্ছে না।
বিপাকে। আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকে। পশুদের গায়ে জড়ানো হচ্ছে বস্তা, গরম কাপড়। শীত নিবারণের চেষ্টা চালাচ্ছেন তারা। শিশুরাও জবথব হয়ে পড়েছে। চা খেয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকে। কৃষিকাজে চরম বিড়ম্বনায় পড়ছেন কৃষকেরা। বোরো চাষে দুর্ভোগ বাড়ছে চাষিদের। বন্দরে আসা বাংলাদেশি ও ভারতের ট্রাক শ্রমিকদের ট্রাকের মধ্যেই কষ্টে কাটছে রাত ও দিন।
শীতে কাপড় চাপড়ে মানাচ্ছে না, তাই আগুন করে আগুন তাপাচ্ছি। ঠিক আছে, প্রচণ্ড শীত পড়ছে, কুয়াশা পড়ছে, রোদের এখনো সূর্য বেরোয়নি।
রোদের এখনো দেখা নেই, সূর্য এখনো ওঠেনি।
কী করবো, এই ঠান্ডায় সারা জেগে ঠান্ডা আগুন তাপাচ্ছি, ঠিক আছে।
বিশেষ করে হিমেল বাতাস ও বৃষ্টির ন্যায় ঘন কুয়াশায় ওষ্ঠাগত হয়ে পড়েছে জীবন জীবিকা। ছিন্নমূল মানুষের জন্য গরম কাপড় নিয়ে সাহায্যের জন্য এগিয়ে আসেনি কোনো সংগঠন, জনপ্রতিনিধি সহ দানশীল কোনো মানুষ। সরকারিভাবেও তেমন গরম কাপড় পায়নি অসহায় মানুষেরা। ফলে কষ্টে রাত দিন কাটছে তাদের। নির্বাচনের কারণেই সরকারিভাবেও বরাদ্দ কম বলে জানান সংশ্লিষ্টরা। অসুস্থ হয়ে পড়েছে শিশু ও বৃদ্ধরা। বাড়ছে বিভিন্ন রোগের প্রকোপ। শ্বাসকষ্ট, জ্বর, কাশি, হাঁপানি সহ শ্বাসচ্ছেদজনিত বিভিন্ন রোগের প্রকোপ বাড়ছে দিন দিন। দেশের বিভিন্ন স্থানে ন্যায় গত 3 দিন ধরে শৈত্যপ্রবাহ চলছে। হিমেল হাওয়া, ঘন কুয়াশা ও কনকনে ঠান্ডায় দুর্বিষহ হয়ে পড়েছে প্রাণীকুল। সকাল থেকেই সূর্যের দেখা মেলেনি। ঘন কুয়াশার কারণে দূরপাল্লার পরিবহন আসছে দেরিতে, ফলে ভারতগামী যাত্রীর সংখ্যাও কমে গেছে অনেকাংশে। আমদানি রপ্তানিবাহী ট্রাক যাতায়াতেও সৃষ্টি হয়েছে প্রতিবন্ধকতা। ধীর গতিতে আসছে দূরপাল্লার পরিবহন সহ আমদানি রপ্তানিবাহী ট্রাক। বিশেষ কাজ ছাড়া ঘরের বাইরে বেরোচ্ছে না কেউ। নারী শিশুরা থাকছেন অনেক সময় ঘরেই। ব্যবসায়ীরাও দোকান সহ ব্যবসা প্রতিষ্ঠান খুলছেন অনেক দেরিতে। তবে চায়ের দোকানে বাড়ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভিড়। ঠান্ডা থেকে পরিত্রাণ পেতে কিছুটা স্বস্তির খোঁজে চায়ের কাপে চুমুক দিচ্ছেন অনেকে। গবাদি পশুদের নিয়ে অনেকে পড়ছেন বিপাকে। গরম কাপড়েও মানছে না শীত, তাই তো অনেকে আগুন জ্বেলে শীত নিবারণের চেষ্টা চালাচ্ছেন বলে জানান ভারতীয় ট্রাক চালক।
ঠান্ডা পড়ছে তা প্রচণ্ড ঠান্ডায়। শীতের মজা, প্রচণ্ড শীত।
মানুষের মতো পশুরও লাগে ঠান্ডা। প্রচণ্ড কুয়াশা ও ঠান্ডা থেকে রক্ষায় তাই তো ছাগলের গায়ে বস্তা ও গরম কাপড় জড়ানো হয়েছে। কিছুটা ঠান্ডা থেকে রক্ষায় চেষ্টা চালাচ্ছেন তারা।
আমি ছাগল পালি, ছাগলের যত্ন নেই। আমি মানুষ, আমার যেরকম শীত লাগে পশুরও এরকম শীত লাগে, সেই জন্য করে আমি পশুর গায়ে জামা কাপড় দিয়ে বস্তা দিয়ে রাখি। প্রকাণ্ড শৈত্যপ্রবাহ এবং কুয়াশার কারণে ঠান্ডা, হালকা বাতাসের জন্য ঠান্ডা লাগে, সেজন্য করে আমি আমার ছাগলগুলোর যত্ন যাতে গরম কাপড় এবং বস্তা দিয়ে তাদের শীত নিবারণ করানোর জন্য রাখি।
এমনটি বলেন গৃহকর্তারা। গৃহস্থলীর কাজেও কাজ করতেও কষ্ট পাচ্ছেন, ঠান্ডার কারণে চরম অস্বস্তিতে পড়ছেন তারা। প্রকৃতির বৈরী আবহাওয়ার কারণে পড়ছে কুয়াশা ও শীত। দেশের উত্তরাঞ্চলে ঠান্ডা পড়ছে অনেক। আবহাওয়ার কয়েকদিন মধ্যেই কিছুটা উন্নতির আশা করছেন আবহাওয়া অফিস।